খুলনায় চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন করেছে কেএমপি। মোহাম্মদ মাসুম সর্দারের তথ্য ছবিতে। খুলনায় চাঞ্চল্যকর ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন করল কেএমপি। শনিবার উনত্রিশ নভেম্বর দুপুর আড়াইটায় প্রেস ব্রিফিংয়ে সহকারী পুলিশ কমিশনার বলেন, গত ষোলোই নভেম্বর লবণচরা থানা এলাকায় একটি নৃশংস হত্যাকাণ্ড সংঘটিত হয়। এতে একই পরিবারের তিনজন হত্যাকাণ্ডের শিকার হয়। এদের মধ্যে দুজন শিশু ও একজন নারী। পরবর্তীতে আঠেরোই নভেম্বর লবণচরা থানায় শিশুদের পিতার বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। মামলার বাদী সেফার আহমেদের সম্পর্কে মামাতো ফুফাতো ভাই। দীর্ঘদিন তাদের মধ্যে জমিজমা নিয়ে বিরোধ ও মামলা চলছিল। শেখ শামীম আহমেদ সন্ত্রাসীদের সাথে নিয়ে ষোলোই নভেম্বর সেফার আহমেদের বাড়িতে প্রবেশ করে এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে। ঘটনার পর থেকে আসামি শেখ শামীম আহমেদ পলাতক থাকে। গ্রেপ্তার এড়াতে তিনি বিদেশে পলায়নের চেষ্টা করেন। এই পরিপ্রেক্ষিতে সাতাশে নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা থেকে রূপসা খুলনা জেলা রূপসা থানার দেওড়া রুস্তম আলীর ছেলে শেখ শামীম আহমেদকে গ্রেপ্তার করা হয়। এই নৃশংস হত্যাযজ্ঞের মূল হোতা শেখ শামীম আহমেদ একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। এই মামলার আরও দুই আসামি তরিকুল ইসলাম ও তাফসির হাওলাদারকে ইতিপূর্বেই গ্রেপ্তার করা হয়েছে।